রাঁধুনি ফোড়ন বেগুন আলুর চাপলের ঝোল বানাবো, তার জন্য বাজার থেকে নিয়ে এসেছি চাপলে মাছ। চাপলে মাছটাকে এখন কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে রান্নাঘরে চলে এসেছি। চাপলে মাছগুলো যেমন রূপোর মতো চকচক করে, খেতেও কিন্তু দারুণ। এখন মাছে নুন হলুদ মাখিয়ে নেব। এদিকে তাওয়া বসিয়ে দিলাম ওভেনে, দিয়ে পরিমাণ মতো সর্ষের তেল গরম করে হলুদ ছিটিয়ে নুন হলুদ মাখানো মাছটা একে একে দিয়ে এপিট ওপিট করে লালচে করে ভেজে তুলে নেব। তত সময় মাছ ভাজা হচ্ছে, তত সময় কিছু সবজি কেটে নেব। সর্বপ্রথম আলু নিয়েছি, আলুটাকে বেশ একটু মোটা মোটা করে ডুমো ডুমো করে আলু ভাজার থেকে একটু মোটা করে কেটে নিয়েছি। বেগুনটাকেও ছোটো ছোটো করে পাতলা করে কেটে নিয়েছি। বেগুন আলুটা ওই মাছ ভাজার তেলে বেশ লালচে করে নুন হলুদ দিয়ে ভেজে নামিয়ে নিলাম। এখন শিলবাটাইতে মশলা বেটে নেব, জিরে, আদা, কাঁচা লঙ্কা। মশলাটা বাটা হয়ে গেলেই ওভেনে সেই তাওয়াতে আবার পরিমাণ মতো সর্ষের তেল গরম করে তাতে দিয়ে দেবো হাতে ডলে রাঁধুনি। রাঁধুনি থেকে সুন্দর গন্ধ বেরোলে বাটা মশলাটা দিয়ে ভালো করে ফোড়নের সাথে নেড়ে চেড়ে দিয়ে দেবো পরিমাণ মতো নুন হলুদ। অল্প একটু গরম জল দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। কষা হয়ে গেলে পরিমাণ মতো গরম জল দিয়ে ভালো করে ঝোলটা ফুটিয়ে নেব। দিয়ে দেবো তাতে দুটো কাঁচা লঙ্কা, ভেজে রাখা মাছ দিয়ে ফুটে এলেই তাতে সবজিটাও দিয়ে দেবো, বেগুন আলু ভাজাটা দিয়ে ভালো করে ঝোলের সাথে মাছের সাথে মিশিয়ে তাতে সব শেষে দিয়ে দেবো রাঁধুনি বাটা দিয়ে দমে কিছু সময় রেখে এখন থালাতে নামিয়ে নিলাম। গরম গরম এই রাঁধুনি ফোড়নের ঝোল তুলে নিয়ে মেখে মুখে দিতেই স্বাদে ফাটাফাটি।